মধুমিতাকে কংগ্রাচুলেশন। ওকে জোর করে ওর কাছ থেকে ইনভিটেশন নিয়েছি যে তোকে তোর বিয়ে করলে তোকে ইনভাইট করতেই হবে আর কি। কারণ আমাদের সম্পর্কটা দুজনেরই আর কি, ওর সাথে সম্পর্কটা এমন একটা জায়গা থেকে শুরু হয়েছে, আমার আরও মানে ওর ক্যারিয়ারের শুরু এবং ওর সাথে আমার বন্ধুত্ব। So it's a very special moment for us.
হ্যাঁ, আমার ও কলিগ ঠিকই, কিন্তু পুরো বোনের মতনই। তো বোনের বিয়েতে দিদির যেরকম আনন্দ হয়, আমারও সেরকম সেম।
যাই মধুমিতা দি, সবার প্রথমে বলবো একদম দারুণ লাগছে, একদম রাজরানীর মতো লাগছে। এই লুকটার ভাবনা চিন্তা কতদিন ধরে ছিল একটু শুনি।
বেশ অনেক দিন ধরেই ছিল, আর ভেবে রেখেছিলাম যে এটা করবো, তো এখন হয়ে যাওয়ার পরে বুঝতে পারছি খুব ভারী ব্যাপারটা, তো ওই জন্য একটু জুবুথুবু হয়ে আছি, কিছু মনে করো না।
সিটি ইয়ে নামো।
আচ্ছা, নিজেকে কেমন লাগছে? নিজেকে নিজে কমপ্লিমেন্ট দিয়েছো?
আমার ভালো লাগছে যে সবাই আমাকে বলছে যে আজকে ভালো লাগছে।
মধুমিতা দি,
বর কি দেখেছে এখনো কেমন লাগছে?
আচ্ছা, বরকে কি লুকিয়ে দেখা হয়েছে?
কিচ্ছু হয়নি,
একটু টেনশনে আছো মনে হচ্ছে।
প্রচন্ড।
আচ্ছা, সব মেয়েরই তো একটা ছোটবেলা থেকে স্বপ্ন থাকে যে বিয়ের দিনটা কি এরকম ভাবে সাজানো হবে, বিয়ের দিন এটা হবে ওটা হবে। তোমার কি মনে হচ্ছে ছোটবেলার সেই ইচ্ছেগুলো সবকটা ফুলফিল হয়েছে?
হ্যাঁ, মানে টপ টু বটম, হ্যাঁ, very happy, thank you so much.
এটা কি ধারাবাহিকে অনেকবার হয়তো বা বিয়ের পিঁড়িতে বসেছো বা বিয়ের সাজ সেজেছো?
না, এটা আসলে খুবই স্পেশাল, কারণ এটা তো একটা প্রসেস, অ্যাকশন কাট নয়, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো রেডি হচ্ছি সেরকম নয়। তো একটা পুরো পিওরিটির মধ্যে দিয়ে সকাল থেকে একটা প্রসেসের মধ্যে যাওয়া হয়, 2-3 ঘন্টা ধরে যখন রেডি হচ্ছি আরও অনেক কিছু হয়। সো এই প্রসেসটা প্রচণ্ড অন্যরকম। সো এই অনুভূতিটাকে শুটিংয়ের অনুভূতির সঙ্গে মানে কম্পেয়ার করা একেবারেই চলে না।
এর যে পুরোপুরি বাঙালি সাজে, মানে সাজটা কতদিনের প্ল্যান ছিল?
এটা আমার অনেক দিনেরই প্ল্যান ছিল, কারণ আমি জানতাম মুকুট তো পরতেই হবে। সো আমি ফিউশনে কখনো যেতে চাইনি, মনে হয়েছে ট্রেডিশনাল জিনিসটাই রাখবো। Thank you.
চলো, thank you.
ঠিক আছে।
বাইকটা করিয়ে দিলাম, যেটা করেছিল বাবা কখন পোস্টটা। ঠিক আছে, চলো, thank you, চলো।
ঠিক আছে।
বাইকটা করিয়ে দিলাম, যেটা করেছিল বাবা কখন পোস্টটা।
এখান থেকে আসবে না,
ওখানে একজনকে পাঠাও, এদিকে দুটো গান আছে, দুটো গান আছে ওর কাছে। এদিক দিয়ে দিয়ে যাও, দিয়ে যাও, দিয়ে যাও। অন্বেষা এদিকে চলে আয়, অন্বেষাকে বলে এদিকে চলে আসতে।
একটুখানি প্লিজ, একটুখানি দাদা, আমাদের এগুলো কোথায় গেল?
দাদা।